অলৌকিক উদ্যানে। অলৌকিক উদ্যানে অদৃশ্য ফুল ফোটে অনামী রঙের, আর সেখানে বেনামি লাশ হয়ে অদ্ভুত সব প্রজাপতি গড়ে তোলে পারলৌকিক আবাস। যেন সবকিছু ঘটে হাতের রেখার নিয়ম মেনে, যে হাত কোনোদিন মৃত্যুর শীতলতা স্পর্শ করেনি কিংবা ছুঁয়ে দেখেনি জীবনের উষ্ণতা। যেমন মানব ভ্রূণ জঠর কুঠুরি থেকে ভ্রমণ আয়োজন শেষ করে যাত্রা করে জরায়ুমুখ অভিমুখে পৃথিবী অভিযানে, যেখানে গভীর নদীর তীরে ঝুলে থাকা ভাঙা পাড় স্রোতের চিৎকার শুনে টের পায় আসন্ন ভাঙনের সংকেত। তবুও সে ফুল অদ্ভুত উদ্যান ছেড়ে চলে যেতে চায় কোনো অচল রেললাইনের পাশে পাথর কুচির ভেতর, যেন রূপালী জলের চিত্রপটে হলুদ পাল তুলে এক ঝাঁক ডিঙি নৌকা ভেসে আছে বাদাম ফুল। যে রূপ দেখে ইন্দ্রিয় বিবশ বিকেলের রোদ মুক্ত করে অবরুদ্ধ আকাশে মেঘের দরজা, আর আলোর আস্ফালন বাতাসে ছড়িয়ে পড়ার আগেই শব্দের সম্মোহন ভুলে শহর জুড়ে নেমে আসে গভীর শীতরাত্রির নিস্তব্ধতা। যেন হিমঘরে জমা রাখা বহুদিনের পুরনো লাশ, যার পরিচয় না জেনে অজাতশত্রু সুরথ হালকারির বেখেয়ালি বিবেক প্রাচীন পুঁথি থেকে তুলে আনে গুপ্তবিদ্যা এক, যা দিয়ে নিমেষে রক্তজবাকে বদলে দেওয়া যায় ধুতরা ফুলে। যার মূল সূত্র ভুলে মানুষকে মনে হয় প্রাগৈতিহাসিক কোনো বিলুপ্ত প্রজাতি, যারা বহুদিনের সাধনা ও বিবর্তনে এখনো ঠিক হতে পারেনি মানুষ। যদিও তারা প্রায়শই ফানুস উড়িয়ে ঘোষণা করে তাদের ব্যর্থতার উদযাপন, যা দেখে বৃক্ষ, সাপ, পাখি কিংবা প্রজাপতি আত্মনিয়ন্ত্রিত হাসি দিয়ে ভুলে যেতে চায় কার ভুলে ফুল থেকে উধাও মৌমাছির দল, কিংবা কার কারসাজিতে পৃথিবীকে কালো কাফনে ঢেকে দেয় কার্বন বাতাস। যেন আরও অনেক পৃথিবী আছে তাদের হাতে, তাই একটি চলে গেলে কোনো মহাজাগতিক মহামুদিখানা থেকে কিনে নেওয়া যাবে আর একটি নতুন, যেখানে কেবল থাকবে মানুষ সাদা, আর যাদের বৃত্তের বাহাদুরি ভুলিয়ে দেয় বর্ণ পরিচয়, যার স্বভাব সংশয়, নিরাকার, গোলাকার কিংবা কিম্ভূত কিমাকার কোনো পরিচয়ই পায় না পরমের খোঁজ। তবু তারাই থাকে আগে প্রজাপথ কিংবা রাজপথে, দুপুর থেকে মাঝরাত অথবা সকাল, পাকা ধানের সোনালি ছটা নিয়ে যেভাবে হঠাৎ চলে আসে কৃষকের উঠানে, তেমন দিন আর আসে না ফিরে। তাই কৃষাণী মরুর দেশ থেকে ফিরে আসে কফিনে। তবুও কেউ কেউ অতলান্তিক কিংবা প্রশান্তের তীরে কফি খেতে খেতে কোনো কর্মব্যস্ততাহীন সকালে খবরের পাতায় দেখে নেয় কেমন চলছে পৃথিবীর এতিমপুরী গাজা।
নয়তো সে গোরস্থান এক, পুরো শহর জুড়ে, যার ভবনের স্তূপের ফাঁকে ফাঁকে নিথর শিশুর দেহ অথবা হাত, যেন সে হাত নয় কিংবা নয় শিশু, হয়তো যিশু তা ভালো বলতে পারতেন যদি না ক্রুশ ক্রুদ্ধ হয়ে তাকেও ভালোবাসত। তবে বৃদ্ধ বয়সে ভালোবাসাবাসি আরও ভালো বোঝা যায়, যেমন জালে জালে দুধ হয়ে ওঠে ঘন ক্ষীর। তেমন দিন গেছে চলে যখন আগুন সূর্যের সহোদর হতে গিয়ে হয়েছিল সামান্য দাস। তবুও হাঁস জলের আহ্বান ভুলে বাতাসে বেছে নেয় বাসর, মৃত্যুর সাথে বারুদের গন্ধ মেখে। যেমন আসে অহিংস আততায়ী সাপদের স্বপ্ন নিয়ে আর ফিরে যায় ডেরায়, যেখানে দুঃস্বপ্নের দোকান থেকে মৃত্যু দামে কিনে আনা আনারস দুধের সাথে মিশে বিষাদের স্বাদ বাড়ায় বহুগুণ। তবুও বহুতল ভবন থেকে পাকা তালের মতো হঠাৎ খসে পড়া মানুষের দেহ দেখে কারো কারো মনে আসে ইকারুসের ইচ্ছা পূরণ কেমন ইতিহাসে অনর্থক থেকে যায় কারো কারো কাছে, যারা কাঁচামরিচের কদর বোঝে, কিন্তু কলমি ফুল অবহেলায় পড়ে থাকে পুকুরের পাড়ে। যদিও পুকুর শহরে পলাতক আর গ্রামে গ্রামে ফেরারি প্রায়, তবুও আনাড়ি নক্ষত্র শিকারী ছিপ হাতে বসে থাকে মহাশূন্যে বড়শি ছুঁড়ে। আর সেই অলৌকিক বাগানে গাছে গাছে ঝুলে থাকে মৃত নক্ষত্রের দেহাবশেষ, যার অশেষ অন্ধকার পথ দেখায় পাপ ও পরিতাপহীন পলাতকা প্রিয়কে, যার হাতের মারণাস্ত্রে গান্ধীর প্রতিকৃতি। তবে আকৃতি যেমনই হোক, মানুষ তার বন্দুকের চেয়েও ছোট থেকে যায় আজীবন, যদি না ভীষণ ভুলদায়ী বৃক্ষে ফুল হয়ে হঠাৎ উদিত হয় কারবালা। যদিও কার বেলা কখন ফুরায় তার খোঁজ জানে না এমন শকুন যখন উচ্চকণ্ঠে ঘোষণা করে অমোঘ নিশ্চয়তা, তখন সত্য তার স্বভাব দোষে পাহাড়ের দেহ থেকে খুলে নেয় বসন একে একে। তবুও আসন পাতা থাকে আকাশে, এই ভেবে যারা মাটিতে আগুন জ্বালে, তারা ফাল্গুন মাসে কোকিলের কথা ভেবে ভুলে যায় মাতৃপরিচয়। তাই পুরুষ, পুঁজি আর পশ্চিম, এই তিনে মিলে পৃথিবীর শুষে নেয় আগাম আয়ু। যেমন বায়ু ক্রমশ ফুরিয়ে এলে উড্ডীন হাওয়ার গোলক পতিত হয় অমোঘ পতনে। তবুও গভীর যত্নে মানুষ ঘরের কোণে জমায় মাকড়সার জাল, আর জন্মান্ধ সূর্যমুখী রাতের হৃৎপিণ্ড চিরে জ্বলে ওঠা বিদ্যুৎ বাতিকে সূর্যরশ্মি ভেবে হয়ে ওঠে আলোকার্ত যেন। আর শোকার্ত চাঁদ দূষণ কার্বনে বিক্ষত আকাশের ফাঁক দিয়ে তাকিয়ে দেখে পৃথিবী নামের এক মহাগোরস্থান, যেখানে জীবিত, মৃত, সচল কিংবা সমাহিত সবাই আত্মবিস্মৃত। আর তার মাঝে ভাঙাচোরা এক বদ্বীপ, সবুজ লাল লাল সবুজ লাল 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 রক্ত আর মৃত্যু। তবু চিত্ত নৃত্যরত এক কিশোরী স্কুল ব্যাগ কাঁধে ক্ষেতের আল ধরে হেঁটে যায়, আর সবুজ ধান দুলে ওঠে তার বেণীর দুলুনিতে, আর থেমে যায় যখন হঠাৎ কোনো পুরুষ কিংবা পশু আগলে দাঁড়ায় তার পথ, আর শপথ ভুলে সাপথ হয়ে ওঠে পোষ মানা জনপদ। তবুও কিশোর একদিন হয়ে ওঠে পুরুষ, হয়ে ওঠে পিতা কিংবা পশু আলের ধারে। তবুও শিশু আবাদের মৌসুম চলে 12 মাস মানুষের সমাজে, আর নিরাপরাধ কসাইখানায় দিনরাত রক্তপাত।